যারা মুমিন লোক, যখন মুমিনের কাছে কোনো গুনাহ হয়ে যায়, মুমিন যখন কোনো গুনাহ করে বসে, গুনাহ করার পরে সে নিজকে কেমন অনুভব করে, যেমনই একটা লোক একটা ঝুলন্ত পাহাড়ের নিচে বসে আছে, একটা লোক একটা পাহাড়ের নিচে বসে আছে আর ভয়ে থরথর করে কাঁপছে যে এখন যদি এই পাহাড়টা আমার মাথার ওপরে পড়ে যায় আমার জীবন নষ্ট হয়ে যাবে, আমার লাইফ বরবাদ হয়ে যাবে, আমি শেষ হয়ে যাব। কেন পাহাড়টা পড়ে যাবে তার ওপরে, এই জন্য ভয়ে সে কাঁপছে বসে বসে। ওই রকমই মুমিনের কাছে যখন গুনাহ হয়ে যায় তখন ভিতরে একটা কম্পন শুরু হয়ে যায়, কাঁপনি এসে যায় যে আমি আমার দ্বারাই গুনাহ হয়ে গেল, এই গুনার তলে আমি এখন দাবা আছি, যদি এই অবস্থায় আমার মরণ হয়ে যায় আমার আখেরাত বরবাদ হয়ে যাবে, আমি জাহান্নামে চলে যাব। এই জন্য তার ভিতরটা কাঁপে। যদি গুনাহ করার পরে কেঁপে থাকে তাহলে আপনি মুমিন, আর মুমিনেরা ভয় করবে, গুনাহ করার পরে ডরাবে। আর যারা ফাসেক ফাজির হবে, নবীজি বলছেন ওয়া ইন্নাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। যারা ফাসেক লোক তাদের জন্য গুনাহ করাটা হলো লাখের ওপরকার মাছির মতন। যেমন একটা মাছি উড়তে উড়তে এলো, নাকের ডোগায় বসলো, হাত দিয়ে হার করে দিল, মাছি হাঁকাটা যেমন বড় কথা নয়, একটা ফাসেকের কাছে গুনাহ করাটা কোনো বড় ব্যাপার নয়। ফাসেকের কাছে গুনাহ করাটা কোনো ব্যাপার নয়। ভুলি না हमरी बतिया के, एहो भूली ना, एहो भूली ना, एहो भूली ना हमरी बतिया के, भूली ना हमरी बतिया के, रखी है ख्याल जी, हरगिज ना हरगिज ना छोड़ी हाँ तो पंजगाना नमाज जी, भूली है ना हमरी बतिया के। नबी जी की बतिया हरदम याद रखी हाँ तू, उसवातुन हसना का दिल में रखी हाँ जुस्ते जू। ऐसन आइडियल देहलस हमके, ऐसन आइडियल देहलस हमके, रखी हाँ ख्याल जी, हर गिजना हर गिजना छोड़ी हाँ तो पंजगाना नमाज जी, भूली है न हमरी बतिया के। বলেন, কিছু বলছেন নাকি?
চারজন মৌলানা হবে, চারজন হাফেজ হবে।
চারজন মৌলানা হবেন, চারজন হাফেজ হবেন, আলহামদুলিল্লাহ।
একটু করতে হবে, সে দানের গজলটাও লাগবে।
আচ্ছা আচ্ছা, দানের গজলও লাগবে, আদায়ও করতে হবে। যা হোক, আমি আপনাদের কাছে আলোচনা করতেছিলাম, তবে দুটো আয়াত পড়েছি, আয়াতের কাছে এখনো পৌঁছাতে পারিনি। হ্যাঁ, যা হোক, আমি পাঁচ মিনিটের ভিতরে আয়াত দুটোর একটু ই করে দিচ্ছি, মানে হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ সেদিকে যাব। হ্যাঁ, আদয় তো লাগবেই। মাদ্রাসার জলসা, মাদ্রাসার জীবন তো জড়ে আছে জালসার সাথে। মা জালসার ওপরে ডিপেন্ড করছে মাদ্রাসা। আপনাদের ওপরে বছর ধরে মাদ্রাসা আপনার আসার অপেক্ষাই চোখ চোখকে ফেল চোখ মেল করে দেখতে আছিল যে কখন আমার বুকে আসবে আর আমার পেট ভরবে। যা হোক, আপনাদের তো দিতেই হবে ভাই। আমি আপনাদের কাছে বলছি, তাহলে আপনার দ্বারাই পাপ হয়ে গেছে। আল্লাহ রসুল কি বললেন না, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে তোমার কাছে পাপ হয়ে গেছে, তুমি কি করো, ক্ষমা চাও, আল্লাহ তোমাকে আমি আল্লাহ ক্ষমা করে দিব। এবার আরেকটা আয়াত পড়েছিলাম আপনার কাছে, আয়াতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাব্বুল আলামিন বলেন যে তোমরা কি করো, ও ভাইজান, ও পর্দার আড়ালের মা বোনেরা, আবার আল্লাহ বলেন ওয়াস্তাগফিরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইস্তিগফার করো। আল্লাহ বলেন তুবু ইলাল্লাহি জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতটার একটু খালি আপনার কাছে সারমর্ম তুলে ধরবো আর দিয়ে ইনশাআল্লাহ সেদিকে যাব। আল্লাহ এই আয়াতটাতে কি বলছেন? আল্লাহ বলছেন তোম হে মুমিন, তোমরা সবাই আমার কাছে তওবা করো, আর এমনভাবে তওবা করো যাতে তোমরা সাফল্যমণ্ডিত হয়ে যাও। তওবা করে তোমরা কামিয়াব হয়ে যাও। তওবা করে কামিয়াব হওয়া যায় কি করে, মানুষ সাফল্য হতে পারে, এই কথা।